এখন আপনাদের দুনিয়ার যে নেতাগুলো আছে, ভোটে জিতার আগে ওর একতলা বাড়ি ছিল, ভোটে জিতে এখন তিনতলা বাড়ি হয়েছে। নেতাকে কেউ যদি জিজ্ঞাসা করে, একতলা বাড়ি ছিল এখন তিনতলা হলো কি করে, উত্তরটা দে, দিতে পারবে? কথা বলে না, দিতে পারবে? এতটি লোক কথা বলে দিতে পারবে? সব গরিবের মাল চুরি করেছে। ঠিক বললাম না ভুল বললাম বলেন? সব চুরি করেছে। আল্লাহর কোরআন, বিশ্বনবী বলেন, যদি আমানতের সঙ্গে আমানতের সাথে যদি কেউ বিচার ফায়সালা করে আর মানুষের পাওনা যদি বুঝিয়ে দেয়, আল্লাহর নবী বলেন ওই বিচার করনেওয়ালাকে, এই রকম ইমামকে, এই রকম নেতাকে আল্লাহ কিয়ামতের দিন তার আরশের নিচে স্থান দেবে। শুধু তাই নয়, যখন কিয়ামত শুরু হবে রে, সর্বপ্রথম যিনি হুঁশ ফিরে পাবেন তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হুঁশ ফিরেই দেখতে পাবেন আল্লাহর নবী বনি ইসরাইলদের নবী নবী মূসা আল্লাহর আরশের নিচে পায়া ধরে দাঁড়িয়ে আছে। আর একজনকে দেখতে পাওয়া যাবে যিনি আল্লাহর আরশের নিচে দাঁড়িয়ে আছে, তিনি কে? যিনি হলো ইমানদার আমানতদার, যিনি নেতা, পরিষ্কার যিনি নেতা, আল্লাহওয়ালা যিনি নেতা, এই নেতাকে আল্লাহ কিয়ামতের দিন তার আরশের নিচে স্থান দেবে। কিয়ামত যতই জটিল হোক না কেন, এই নেতার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। দ্বিতীয় নম্বর নবীজি বললেন, শুনে নাও, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক যৌবনকাল আল্লাহর ইবাদত করে রে, শুনে নাও, যে যুবকটা যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়ে দেয়, আল্লাহর ইবাদত করে, ওই যুবককে আল্লাহ কিয়ামতের দিন আল্লাহ আরশের নিচে স্থান দেবে। অতএব যুবক রে, যৌবনকালে তুমি আল্লাহর ইবাদত করো, কিয়ামতের দিন আল্লাহ আরশের নিচে স্থান দেবে, তোমার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। যুবকেরা কিভাবে আল্লাহর ইবাদত করবে? যুবকেরা কি কি ইবাদত করবে? যুবকদের জন্য কয়েকটা ইবাদত বলি। যারা আমার যুবক বন্ধু রয়েছেন, ভাই রয়েছেন, প্রথম নম্বর পৃথিবীতে একটা ইবাদত দিয়েছেন আমার আল্লাহ, ওই ইবাদতটা বুড়া মানুষদের জন্য মাপ, শিশুদের জন্য মাপ, আপনার কিনা মহিলাদের জন্য মাপ, একমাত্র যুবকদের জন্য একটা ইবাদত আল্লাহ দিয়েছে। ওই ইবাদতটা তার নাম জিহাদ। যে যুবক যৌবনকাল জিহাদের তামান্না নিয়ে জিহাদের আশঙ্কা করে, এ যুবক কি আল্লাহ কিয়ামতের দিন তার আরশের নিচে স্থান দেবে? ওর কোনো চিন্তা রবে না, থাকবে না, থাকবে না। দ্বিতীয় নম্বর ইবাদত কি শুনে নাও যুবকেরা, তোমাকে মাল ইনকাম করতে হবে। ইনকাম করার দায়িত্ব আল্লাহ পুরুষদেরকে দিয়েছে। পুরুষদের ভিতরে কাদেরকে দিয়েছে আল্লাহ? যুবকদেরকে দেওয়া হয়েছে। তোমরা মাল ইনকাম করবে আর বিবিদের পেছনে তোমরা খরচ করো। অতএব যুবক, ইনকামের দায়িত্ব তোমার। যুবকের ইনকাম করতে হবে। এদিকে দেখেন, একটা পঁচাত্তর বছরের বয়স্ক মানুষ, বুড়া মানুষ, জোহরের নামাজ পড়তে মসজিদে গেছে, তো ভাত খেয়েই গেছে, বুড়া মানুষ তো। তো জোহরের নামাজ পড়ে বুড়া মনে মনে নিয়ত করছে যে আর বাড়ি যাব না, একবারে আসরের নামাজ পড়েই বাড়ি যাব। ভালো করে শুনেন, এই বুড়া মানুষ জোহরের নামাজ পড়ে মসজিদের এক কান হাতে বসেছে আর এরকম করে দেখেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, তসবিহ করছে, জিকির আজগার করছে, করতে করতে একদম আসরের নামাজ পড়ে বাড়ি যাবে। এখন আমার মতন একটা যুবক, বয়স মাত্র তিরিশ বছর, জোহরের নামাজ পড়ে কান্না দিকে তাকিয়ে দেখছে বুড়া তো নেকি লুটা লিলে বা। আমার মতন যুবক বলছে বুড়া তো নেকি লুটা লিলে রে, আমিও বাড়ি যাব না। এবারে যুবক তিরিশ বছরের উ মসজিদের আরেক কানাতে বসে তসবিহ করছে, এদিকে দেখেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে বন্দে ভারত চালু করে দিয়েছে, বুঝতে পারলেন? একদম ফাইভ জি স্পিডে তসবিহ গুনছে, জিকির আজকার করছে, আর বুড়ার দিকে টেরা করে তাকাচ্ছে, তোকে হারিয়ে দিলাম ভাই। আচ্ছা আপনারা একটু মুখ খুলে বলেন, যেটি মানুষ আছেন, এই বয়স্ক মানুষটা মসজিদে তসবিহ জিকির আজগার করছে, নেকি পাবে কি পাবে না? এতটি লোক জোরে বলেন, পাবে কি পাবে না? পাবে। আর ওই যুবকটা বুড়ার দেখে ইউ সুবহানাল্লাহ তসবিহ গুনতে লাগলো, নফল ইবাদত করতে লাগলো। আচ্ছা বলুন তো, যুবকটা নেকি পাবে কি পাবে না? পাবে না। কেউ বলছে পাবে, কেউ বলছে পাবে না। পাবে না। কেন পাবে না? এদিকে এদিকে কেন পাবে না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো জিকির নফল। এগুলো কি? নফল, নফল। আল্লাহ বলছেন, হে লোকেরা শুনে নাও, যুবকেরা শুনে নাও, তোমার নফল চলবে না, তোমার নামাজ হয়ে গেছে। কোরআন আল্লাহ বলেন, ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন যুবক তোমার নামাজ হয়ে যাবে, জমিনে বেরিয়ে যাও, ময়দানে তোমরা বেরিয়ে যাও, তোমরা রিজিককে তাল্লাশ করো। ডাল খোলাতে তুমি আইসক্রিম বিক্রি করো, দোকান করো, আর মাঠে ধানের জমিতে যাবে, ভুট্টার জমিতে তুমি যাবে, তোমাকে ইনকাম করতে বলা হয়েছে। অতএব মাল ইনকাম করা হলো ফরজ। আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এইটাকে নফল বলা হয়েছে, এটা নফল। অতএব যুবক রে, তোমার নফল চলবে না, তোমাকে ফরজের পেছনে তোমাকে ধরতে হবে। আর বয়োবৃদ্ধ মানুষ, বুড়া মানুষ কামাই করতে পারবে না, ও মসজিদে সুবহানাল্লাহ নেকি করবে, নফল ইবাদত করবে, এইটার কারণে আল্লাহ জান্নাতে দেবে, কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। আর একটা জিনিস বলছি, আপনারা দেখেন, যেটি আমার দিকে তাকান, ডাল খোলাতে একটা ডাবের দাম কত? একটা লোক মুখ খুলে না গো। একটা ডাবের দাম কত? আশি টাকা, ষাট টাকা, একশো টাকাও আছে। কিন্তু বলুন একটা নারকেলের দাম কত? মাত্র বিশ থেকে তিরিশ টাকা। জি ভাই, ডাবের দাম আশি টাকা, নারকেলের দাম কত বললাম? তিরিশ টাকা। একবার বিবেক কি জিজ্ঞাসা করেছেন কেন নারকেলের দাম এত কম আর ডাবের দাম এত বেশি কেন? তার মানে হলো নারকেল নয়, ডাব হলো যুবক, কচি যুবক, এর মূল্য পৃথিবীর মানুষের কাছে বেশি। আর নারকেলটা হলো বুড়া থুপড়ি মাল, এ মালের কোনো দাম। যারা বয়স্ক মানুষ আছেন রাখবেন না। আল্লাহ যুবক একদিন যৌবন আপনাকেও দিয়েছিল, অস্বীকার করা চলবে না। বিশ্ব নবীর কাছেও এইটাই, যুবকের মূল্য বেশি বৃদ্ধদের কাছে, বৃদ্ধদের চাইতে যুবকদের মূল্য বেশি। এই জন্য আল্লাহর নবী বলেন, যে যুবক যৌবনকাল আল্লাহর ইবাদত করে, ওই যুবককে আমার আল্লাহ কিয়ামতের দিন আরশের নিচে স্থান দেবে। তাহলে সাত প্রকার মানুষকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। দ্বিতীয় নম্বর যুবক, যৌবনকাল আল্লাহর ইবাদত তুমি করো। তাই আল্লাহর নবী অন্য জায়গাতে বলেন, ইগিতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসকে গনিমত মনে করো, নিয়ামত মনে করো, পাঁচটা জিনিস চলে যাওয়ার আগে।
ওই পাঁচটার মধ্যে একটা হলো শাবাবাকা ক্বাবলা হারামিকা, জওয়ানিকে নিয়ামত মনে করো, যৌবনকে নিয়ামত মনে করো বৃদ্ধ হয়ে যাওয়ার আগে, কারণ যৌবনকাল চলে গেলে আর পাওয়া যাবে না, আর পাবেন না যৌবনকাল। এই জন্য যৌবনকালে আল্লাহর ইবাদত করো। নাম্বার তিন, কিয়ামতের দিন বাঁচবে কে? আল্লাহর আরশের নিচে স্থান পাবে কে? রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা মসজিদে ঝুলিয়ে রাখে, যে মসজিদে তার অন্তরকে ঝুলিয়ে রাখে, এই লোকটাকে আমার আল্লাহ তার আরশের নিচে স্থান দেবে কিয়ামতের ময়দানে, কোনো চিন্তা রবে না। ভাইজান, ধৈর্যের অভাব, বারোটা বাজতে চলেছে মাত্র, পৌনে বারোটা বাজে। বারোটার পর যে লোক থাকবে এটা আমি ভাবতেই পারছি না। এরা ঘড়ির কাঁটা আগাতে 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 বলেছিল মোটামুটি দশটাতে দিব, কিন্তু এগারোটা পার করলো। বারোটার পরে হয়তো বা কাউকে পাওয়া যাবে না। তাই আমি আপনাদের শর্ট করে বায়ানটা করছি। মসজিদে যার অন্তর ঝুলিয়ে থাকে, রসুলুল্লাহ বললেন আল্লাহ কুন মানে লাটকানা। আল্লাহ নবী কি বললেন? যার অন্তরটা মসজিদে ঝুলে থাকে ওই লোকটাকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। আপনি বলবেন মৌলভী সাহেব, মানুষের অন্তর কি আর মসজিদে ঝুলিয়ে রাখা যায়? যায়। অনেক লোক জোহরের নামাজ পড়ে বাড়ি এসেছে, ঘন ঘন টাইম দেখছে যে কটা বাজে, ঘন ঘন টাইম দেখছে কটা বাজে, মাঝে মাঝে মেয়েটাকে বলছে কটা বাজে মা, মাঝে মাঝে পতিনকে জিজ্ঞাসা করছে কটা বাজে, বলছে কেন, বলে আসরের কি টাইম হয়নি? তার মানে সে জোহর পড়ে বাড়ি এসেছে, তার মনটা মসজিদেই পড়ে আছে, কখন আসরের আজান দিবে আবার মসজিদে যাব, এই চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা, এই মানসিকতা অনেকেরই আছে। রসুলুল্লাহ বললেন এই রকম মানুষকে আল্লাহ কিয়ামতের দিন তার আরশের নিচে স্থান দেবে। বলুন সুবহানাল্লাহ। নাম্বার চার, কিয়ামতের দিন কাকে বাঁচানো হবে, কে আল্লাহর আরশের নিচে স্থান পাবে? চতুর্থ নম্বর নবী বলেন, দ্বীনের জন্য মোহাব্বত করে, ইসলামের জন্য মোহাব্বত করে, ইসলামের জন্য শত্রুতা করে, ইসলামের জন্য মোহাব্বত করে, ইসলামের জন্য যে শত্রুতা করে, এই রকম ব্যক্তিত্ব মানুষকে আমার আল্লাহ তার আরশের নিচে স্থান দেবে। কিয়ামতের দিন যতই কঠিন হোক না কেন, এই লোকের কোনো চিন্তা থাকবে না, কোনো টেনশন রবে না।
পাঁচ নাম্বার শুনেলেন, আল্লাহর নবী বলেন, একটি সুন্দরী রমণী মহিলা, একটা সুন্দরী মেয়ে, ওই মেয়েটা দেখতে সুন্দর, ওই মেয়েটার বংশ ভালো, ওই মেয়েটা দেখতে ভালো, ওই মেয়েটা দেখতে সুন্দর এবং বিরাট উচ্চমানের বংশের মেয়ে। এরকম একটা মহিলা একটা যুবককে বলছে, চলো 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 জেনা করিগা, চলো চলো ব্যভিচার করিগা, চলো চলো জেনা করিগা। ওই সময় যুবক যদি বলতে পারে, বোন রে, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আমার দ্বারা এ গুনাহ করা যাবে না, আমার দ্বারা এ পাপ করা সম্ভব হবে না, কারণ আমার দিলে আল্লাহর ভয় রয়েছে। বিশ্ব নবী বলেন, যে ছেলেটা একটা যুবতী সুন্দরী মেয়েকে ফিরিয়ে দিতে পারে, এই যুবককে আমার আল্লাহ কিয়ামতের দিন আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা থাকবে না, কোনো টেনশন তার হবে না। ছয় নাম্বার শুনেলেন বন্ধুরে আমার, সাতজন ব্যক্তির কথা আপনাদেরকে বলবো, শুনেলেন। এমন ভাবে দান করলো, ডান হাত দান করলো তো বা হাত জানলো না, বা হাত দান করলো কিন্তু ডান হাত জানলো না। এরকম গোপনে গোপনে যারা দান করবে, নবী বলেন, উম্মত রে, আল্লাহ কিয়ামতের দিন তোমাকে আরশের নিচে স্থান দেবে, তোমার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না।
এদিকে দেখেন, জরুরি একটা কথা বলি। দান গোপনে করা উত্তম। দান গোপনে করা কি বললাম? উত্তম। প্রকাশ্যে কি দান করা যায় না? যায়। আল্লাহ কোরআনে বলেছেন সিররা ওয়া আলানিয়া, গোপনে এবং প্রকাশ্যে দুই ভাবেই দান করা যায়, তবে গোপনে দান করা বেশি ভালো। কিন্তু বর্তমান সময়ে মানুষেরা গোপনে দান করে কিভাবে? চালাকি করে। চালাকিটা বুঝেন তো? জমসের ঠিকাদার দিতে পারবে পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিয়ে পাঠিয়েছে, বলবি বেনামিতে দিয়েছে। এরকম হচ্ছে না? এরকম হচ্ছে না? এই জন্য আজকাল বক্তারা এরকম হাত ধরে নিচ্ছে, বলো নাম কি বলো। কেন মানুষ চালাকি করছে?